নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অবশ্যই ইসরায়েল ইরান সংঘর্ষ। ১২ দিনের সংঘর্ষ এবং সেই সংঘর্ষের পর অবশেষে সংঘর্ষ বিরতি ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সেই ঘোষণায় সম্মতি জানালো ইরান এবং ইসরায়েল দুপক্ষই। কিন্তু দুপক্ষই দাবি করলো যে তারা এগিয়েছিল এবং তারা ফ্রন্ট ফুটে ছিল এবং তারা অপোজিট পক্ষকে অর্থাৎ বিপক্ষ শিবিরকে উচিত শিক্ষা দিয়েছে। ছবিটা কিন্তু আমূল বদলে যায় রবিবারের পর থেকে। আমরা জানি রবিবার ভোর রাতে B-2 bomber থেকে বাংকার ব্লাস্টার বোমা ছোড়া হয় আমেরিকার পক্ষ থেকে এবং সেই বোমায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের তিনটি নিউক্লিয়ার সাইট। বিশেষ করে যে নিউক্লিয়ার সাইটটি নিয়ে আলোচনা চলছিল গোটা বিশ্বজুড়ে, সেই ফোর্দো কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় ফোর্দো সহ তিনটি পরমাণু গবেষণা কেন্দ্র, এমনটাই কিন্তু দাবি করে ইসরায়েল এবং এমনটাই দাবি করে পেন্টাগন। কিন্তু অন্যদিকে ইরানের পক্ষ থেকে দাবি করা হয় তাদের পরমাণু কেন্দ্রগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিকই, কিন্তু পরমাণু জ্বালানি অর্থাৎ ইউরেনিয়াম তারা কিন্তু সময়ের আগেই সুরক্ষিত জায়গায় সরিয়ে নিয়ে যায়। কিন্তু এই B-2 bomber থেকে এই বাংকার ব্লাস্টার বোমা ফেলার পর এমন কি ঘটে যার জন্য ছবিটা পরিবর্তন হয়ে যায় এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যে, বলা ভালো মাত্র একদিনের মধ্যে সংঘর্ষ বিরতিতে সম্মত হয় দুপক্ষই। আমরা জানি বাংকার ব্লাস্টার বোমা ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে ফেলার পরই কিন্তু রাশিয়া এবং চীন কঠোর অবস্থান নেয় এবং রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট সের্গেই ল্যাভরভ তিনি কিন্তু জানিয়ে দেন যে ইরানকে পরমাণু অস্ত্র দেওয়ার মতো বহু দেশ রয়েছে এবং ঠিক তার পরদিন অর্থাৎ সোমবার ইরানের বিদেশ মন্ত্রীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক এবং সেই বৈঠকের পর রাশিয়ার ইরানের পাশে দাঁড়ানো, সর্বতোভাবে পাশে দাঁড়ানোর ঘোষণা কিন্তু ছবিটা আমূল পরিবর্তন করে দেয়। এবং সের্গেই ল্যাভরভ তিনি কিন্তু জানিয়েছিলেন ইরানকে পরমাণু অস্ত্র দেওয়ার দেশ অনেক রয়েছে। তারপরে কিন্তু ছবিটা একেবারেই বদলে যায় এবং দুপক্ষই আলোচনার টেবিলে বসতে সম্মত হয় এবং দুপক্ষই আমেরিকার সঙ্গে আলোচনার মাধ্যমে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করে এবং আমেরিকান প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করলেও তেল আভিভ বা ইরান দুপক্ষই কিন্তু জানিয়েছে তারা সংঘর্ষ বিরতিতে সম্মত। ১২ দিনের এই যুদ্ধ, ১২ দিনের এই যুদ্ধে কার লাভ কার ক্ষতি, কোন পক্ষ এই যুদ্ধে, এই ১২ দিনের যুদ্ধে এগিয়ে শেষ করলো এবং কোন পক্ষ খানিকটা পিছিয়ে শেষ করলো, সেই নিয়েই আজকে আমাদের আলোচনা। প্রথমেই আমরা ইসরায়েলের পক্ষে আলোচনা করব। ইসরায়েল কি পেল, কি পেল না, কি তাদের লাভ হলো এই ১২ দিনের যুদ্ধে এবং কি বা ক্ষতি হলো। প্রথমেই ইসরায়েল।
ইসরায়েল যে কারণে, যে দাবি নিয়ে তারা কিন্তু ইরানে আক্রমণ করেছিল, সেই দাবিটি হলো ইরান পরমাণু অস্ত্র বানানোর খুব কাছে এবং মাত্র 2 থেকে 3 সপ্তাহ সময় তারা কিন্তু পেলেই তারা পরমাণু অস্ত্র বানিয়ে ফেলতে পারবে। এবং এই 12 দিনের যুদ্ধে তারা ইরানের সবকটি নিউক্লিয়ার ফেসিলিটিকে ধ্বংস করেছে এবং ইরানের পরমাণু কর্মসূচি বহুদিন পিছিয়ে গিয়েছে, যদি একেবারে না শেষ হয়ে যায় বহুদিন পিছিয়ে গিয়েছে, এমনটাই কিন্তু দাবি ইসরায়েলের। এবং হত্যা করেছে এবং ইসরায়েলের পক্ষ থেকে ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রায় সমস্ত শীর্ষকর্তাকেই মারা হয়েছে এবং মিসাইল এবং বিমান হানার মাধ্যমে ইরানের এই শীর্ষ সেনাকর্তাদের, অর্থাৎ ইসলামিক রেভলিউশনারি গার্ড, যেটা ইরানের একটি এলিট গ্রুপ, তার শীর্ষ সেনাকর্তাদের হত্যা করার পাশাপাশি 9 জন পরমাণু বিজ্ঞানীকে তারা মারতে সক্ষম হয়েছে, এমনটাই কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এবং ইসরায়েলের এই দাবিকে সমর্থন করতে শোনা গিয়েছে ইরানের গলাতে, অর্থাৎ ইরান স্বীকার করে নিয়েছে তাদের শীর্ষ পরমাণু বিজ্ঞানী এবং শীর্ষ সেনাকর্তারা ইসরায়েলের আক্রমণে মারা গিয়েছেন। এছাড়াও ইসরায়েলের মিসাইল প্রোগ্রামকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করতে সমর্থ হয়েছে নেতানিয়াহুর সেনা এবং যে সমস্ত জায়গায় মিসাইল নিয়ে গবেষণা করা হতো সেই সমস্ত গবেষণাগারে হামলা চালানো হয়েছে এবং মিসাইলের যে জায়গা, মিসাইল যে জায়গাগুলো ডাম্প করা হয়, অর্থাৎ মিসাইল যে জায়গাগুলো জড়ো করে রাখা হয়েছিল সেই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু হামলা চালানো হয়। এছাড়াও ইরানের বিমান বাহিনী কিন্তু ইসরায়েলের এই হানায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ইরানের বিমান বাহিনীর পাশাপাশি ইরানের কিন্তু রাজনৈতিক নেতৃত্ব, তারাও কিন্তু ব্যাপকভাবে ক্ষতির মুখে পড়েছেন এবং ইরানের অর্থনীতি সার্বিকভাবে প্রচণ্ড ধাক্কা খেয়েছে ইসরায়েলের এই আক্রমণে। যদিও গত 46 বছর ধরে ইরান তারা কিন্তু নানান নিষেধাজ্ঞার সম্মুখীন এবং আমেরিকান নিষেধাজ্ঞা, রাষ্ট্রসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই তারা কিন্তু এগিয়ে যাচ্ছিল এবং ইসরায়েলের এই হামলার ফলে ইরান অনেকটাই পিছিয়ে গেল, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে ইসরায়েল আমেরিকার মতো দেশগুলির পক্ষ থেকে। ইসরায়েল তারা এই যুদ্ধে কি অ্যাচিভ করলো? ইসরায়েল কিন্তু একটি বিষয়ে তারা কিন্তু সমর্থ হয়নি, সেটি হলো ইরানের পরমাণু কেন্দ্র, যে পরমাণু কেন্দ্রগুলি মাটির নিচে অবস্থিত, অর্থাৎ ফোরদোর মতো পরমাণু কেন্দ্র যেগুলি মাটির 300 থেকে 400 ফুট নিচে অবস্থিত, সেই ফোরদোর মতো পরমাণু কেন্দ্রগুলিতে আক্রমণ করার মতো যথেষ্ট অস্ত্র তাদের অস্ত্র ভাণ্ডারে নেই। নেতানিয়াহু সরকার কার্যত তা স্বীকার করেছে এবং সে কারণেই তাদের অ্যালাই, তাদের অন্যতম অ্যালাই মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের গডফাদার বলা যায়, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তারা বারবার করে GBU-57 অর্থাৎ বাংকার ব্লাস্টার বোমা দেওয়ার জন্য আবেদন জানায় এবং শেষ পর্যন্ত রবিবার ভোর রাতে মার্কিন বিমান বাহিনী GBU-57 Fordow সহ তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালায়। একটি পরমাণু কেন্দ্রে হামলার ফলে কিন্তু এই পরমাণু কেন্দ্রগুলি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছে বলে দাবি করা হয়েছে পেন্টাগনের পক্ষ থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু দাবি করেছেন ইরানের পরমাণু কর্মসূচি একেবারেই শেষ হয়ে গিয়েছে। এ তো গেল ইসরায়েলের দিক। এবার যদি ইরানের দিকে আমরা তাকাই, ইরান এই যুদ্ধে কি পেল এবং কি হারালো, তাদের কি লাভ হলো এবং তাদের কি ক্ষতি হলো? ইরান কিন্তু ইসরায়েলকে একটি স্পষ্ট বার্তা দিল যে আমেরিকার সমর্থন ছাড়া ইসরায়েল ইরানের সঙ্গে এঁটে উঠতে পারবে না। আমরা জানি ইসরায়েলের বহুল চর্চিত আয়রন ডোম, ইসরায়েলের যে আকাশ সুরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, সেই আয়রন ডোম কিন্তু ইরানের হামলার কাছে বারবার মুখ থুবড়ে পড়েছে এবং ইসরায়েলের তেল আভিভে এবং ইসরায়েলের অন্যান্য জায়গায় একের পর এক মিসাইল হামলার ছবি আমরা কিন্তু দেখতে পেয়েছি সংবাদ মাধ্যমে, ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। তেল আভিভ সহ ইসরায়েলের বিভিন্ন জায়গায় ইরানের মিসাইল মুহুর্মুহু আছড়ে পড়েছে এবং এই মিসাইল হামলায় 30 জন ইসরায়েলি নাগরিকের মৃত্যু হয়েছে এবং বহু ইসরায়েলি নাগরিক তারা কিন্তু আহত হয়েছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এক্ষেত্রে ইরানের ইসরায়েলের সঙ্গে চোখে চোখ রেখে যে লড়াই, সেই লড়াই কিন্তু এই যুদ্ধে, ইসরায়েল ইরান যুদ্ধে ইরানকে অনেকটাই অ্যাডভান্টেজ দিল। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, আমেরিকার সমর্থন ছাড়া ইসরায়েল যে ইরানের সঙ্গে এঁটে উঠবে না, সেই বার্তাও কিন্তু ইরান দিতে পেরেছে এবারের এই যুদ্ধে। আমরা জানি ইরান তাদের পরমাণু গবেষণা কেন্দ্রগুলিকে এতটাই সুরক্ষিত করে রেখেছিল যে ইসরায়েলের বিমান হানা এবং ইসরায়েলের মিসাইল হানায় সেই পরমাণু কেন্দ্রগুলির কার্যত কোনো ক্ষতি হয়নি। বিশেষ করে ফোরদোর কথা বলতে হয়, যেটা পাহাড়ে মাটির নিচে, পাহাড়ের নিচে 300 থেকে 400 ফুট নিচে অবস্থিত সেই পরমাণু কেন্দ্রের কোনো ক্ষতি কিন্তু ইসরায়েলের মিসাইল করতে পারেনি, ইসরায়েলের বিমান বাহিনী করতে পারেনি এবং শেষ পর্যন্ত আমেরিকা শরণাপন্ন হতে হয় নেতানিয়াহু সরকারকে এবং আমেরিকা তাদের B-2 bomber plane থেকে GBU-57 যে বোমাটি আমরা কিন্তু বাংকার ব্লাস্টার বোমা হিসেবে জানি, সেই বোমা ফেলে ফোর্দো, নাতানজ সহ তিনটি পরমাণু কেন্দ্র ধ্বংস করে এবং মাটির নিচে যে গবেষণা চলছিল এবং যে ইউরেনিয়াম জমা করে রাখা হয়েছিল তার সমস্তটাই ধ্বংস করে বলে পেন্টাগনের দাবি। এক্ষেত্রে ইসরায়েলকে কিন্তু স্পষ্ট বার্তা দিতে সমর্থ হয়েছে ইরান এবং খোমেইনি সরকার তারা জানিয়ে দিয়েছে আমেরিকার সমর্থন ছাড়া ইরানের পক্ষে এঁটে ওঠা তাদের পক্ষে সম্ভব নয়। 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, আমেরিকা এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরান কিন্তু বুঝিয়ে দিয়েছে যে তারা কোনোভাবেই কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না। এবং গোটা বিশ্ব তো বটেই, ওআইসির যে 57টি দেশ আছে, যে ইসলামিক 57টি দেশ রয়েছে, সেই দেশের কাছেও এই যুদ্ধের মাধ্যমে ইরান কিন্তু তাদের গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়িয়ে নিতে পেরেছে বলে আমাদের বিশ্লেষণে উঠে এসেছে। এরপর আসি পরের পয়েন্ট। পরের পয়েন্ট, ইরান যে দাবি করছে, রাশিয়া বা চীন যে দাবি করছে ইরানের পরমাণু কেন্দ্রগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিকই, কিন্তু ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ হয়ে যায়নি এবং পেন্টাগনের পক্ষ থেকে বা তেল আবিবের পক্ষ থেকে যতটা ক্ষয়ক্ষতির দাবি করা হচ্ছে ততটা কিন্তু ক্ষয়ক্ষতি হয়নি। এবং ইরানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে ফোরদোতে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করতে পারে সেই আশঙ্কায় ইউরেনিয়াম, যে ইউরেনিয়াম থেকে পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব, সেই ইউরেনিয়াম তারা আগেই সরিয়ে নিয়ে গিয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই হামলার ফলে ইরানের পরমাণু কর্মসূচি ধাক্কা খায়নি, এমনটাই কিন্তু দাবি ইরানের। ইরানের এই দাবি যদি সত্যি হয় তাহলে ইসরায়েল এবং আমেরিকার কাছে তা কিন্তু যথেষ্ট আশঙ্কার। এবং ইরানের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে যে তারা তাদের পরমাণু জ্বালানি সরিয়ে নিয়ে যেতে সমর্থ হয়েছে, তাহলে কিন্তু এটি ইসরায়েল এবং আমেরিকার কাছে বেশ বড় একটি ধাক্কা। তাহলে ইসরায়েল ইরান যুদ্ধে কে লাভ, কে ক্ষতির জায়গায় রইল, কে এগিয়ে রইল, কে পিছিয়ে রইল এই 12 দিনের যুদ্ধে? আমাদের বিশ্লেষণ কিন্তু বলছে এই 12 দিনের যুদ্ধে ইসরায়েলের থেকে ইরান তারা কিন্তু লাভের জায়গায় শেষ করলো, তারা কিন্তু এগিয়ে শেষ করলো এবং ইসরায়েল এই যুদ্ধে কার্যত তারা ইরানকে ব্যাপক ক্ষতির সামনে দাঁড় করিয়েছে এবং আক্রমণের মাধ্যমে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও ইরান কিন্তু অ্যাডভান্টেজিয়াস পজিশনে রইল, এমনটাই কিন্তু বলছে আমাদের বিশ্লেষণ। আপনি কি একমত হবেন? যদি একমত হন তাহলে আমাদের কমেন্ট বক্সে এসে জানান এবং এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের কথার কথা চ্যানেলটি। নমস্কার।